সূর্যোদয়ের দেশ Japan. চেরি ফুলের মাধুর্যে ভরা এ দেশটি শুধু তার সৌন্দর্য দিয়েই মন কাড়ে না, দেশটির রয়েছে সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য। যুগ যুগ ধরে অধ্যবসায় ও পরিশ্রমের মাধ্যমে জাপানেরা নিজেদেরকে একটি সভ্য ও উন্নত জাতিতে রূপান্তরিত করেছে। জাপানে অনেক রীতিনীতি অন্যান্য দেশের মানুষদের মনে রীতিমতো বিস্ময় জাগায়, কারণ এশিয়ার এই দেশটিতে এমন কিছু নিয়মকানুন আছে যা শুনলে আপনার ভ্রু কুঁচকে যাবেই। জাপানে এমন কিছু আজব নিয়মকানুন নিয়েই আমাদের আজকের আয়োজন। অফিসে গিয়ে প্রায়ই আমরা কলিগদের ঘুমাতে দেখি, এরপর কি হয়? হাসাহাসি বা তিরস্কার। তবে জাপানে কিন্তু আপনি অফিসে ঘুমিয়ে গেলে ঠিক উল্টো ঘটনা ঘটবে। জাপানে কর্মরত কোনো ব্যক্তির অফিসে ঘুমিয়ে পড়ার মানে হলো তিনি অফিসে বেশি পরিশ্রম করছেন বলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, আর তাই অফিসের বাকি সদস্যরা বিষয়টিকে খুবই ইতিবাচকভাবে দেখেন এবং এটি সেই ঘুমিয়ে যাওয়া ব্যক্তিকে অফিসে পদোন্নতি পেতেও বিশেষ সাহায্য করে। জাপানে বিবাহিত নারী ও নৃত্য প্রদর্শনকারী বা গেইশাদের মধ্যে চালু ছিল একটি আজব প্রথা। এই নারীরা তাদের দাঁত একটি বিশেষ কালো রঙের প্রলেপে ঢেকে রাখতেন। যদিও বর্তমানে এই প্রথাটি জাপানি নারীদের মধ্যে আর দেখা যায় না। দাঁতের এই কালো রঙকে তখনকার দিনে দারুণ সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। আমাদের সামনে কেউ শব্দ করে খেলে কারোরই সেটা ভালো লাগে না। আওয়াজ করে খাওয়াকে পৃথিবীর প্রায় সব দেশেই অভদ্রতা বলে বিবেচনা করা হলেও Japan কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম। তারা এই ধরনের আচরণকে বরং আরও উৎসাহ দেয়। দেশটির সব জায়গাতে এই শব্দ করে খাওয়া একটি সাধারণ ও গ্রহণযোগ্য রেওয়াজ। তারা বিশ্বাস করে এভাবে খেলে খাদ্যের অপচয় যেমন কম হয়, তেমনি খাবারের গুণগত মানও থাকে অটুট। জাপানিরা এও মনে করেন শব্দ করে খাওয়া আসলে রাঁধুনিকে প্রশংসা করার একটি উপায়। এর মাধ্যমে বোঝা যায় যে খাবার খুব সুস্বাদু হয়েছে এবং সেটা মজা করেই খাওয়া হচ্ছে। ইউরোপ সহ পৃথিবীর অন্যান্য প্রায় সব দেশেই হেঁটে হেঁটে কোনো কিছু পান করা কিংবা খাবার খাওয়াকে খুবই সাধারণ একটি ব্যাপার হিসেবে মানা হয়, কিন্তু জাপানে এই অভ্যাসটিকে নিচু প্রকৃতির কাজ হিসেবে বিবেচনা করা হয়। জাপানের মানুষ সত্যিকার অর্থেই তাদের খাবারকে খুব সম্মানের সঙ্গে গ্রহণ করে, তাই তারা খাওয়ার সময় হাঁটা চলাকে মেনে নিতে পারে না। বাজারে গিয়ে দামাদামি করে কিনতে অনেকে বেশ আনন্দ পান, কিন্তু জাপানে গিয়ে ভুলেও দামাদামি চিন্তাও করবেন না, কারণ দেশটিতে পণ্য নিয়ে দামাদামি করার কোনো সুযোগই নেই। সব জায়গাতেই পণ্যের ওপর দাম নির্ধারিত হয়ে থাকে, এমনকি ফুটপাতের দোকানে নির্দিষ্ট মূল্যে পণ্য ক্রয় করতে হয়। যেহেতু দাম নির্ধারিতই থাকে, তাই কোনো জাপানেই কখনোই দামাদামি করে তাদের মূল্যবান সময় নষ্ট করে না। জাপানি সংস্কৃতিতে প্রতারণা, দুর্নীতি, অসততার মতো বিষয়গুলোর কোনো স্থান নেই। তাই পণ্য কেনার পর এটি নিয়ে দ্বিতীয়বার যাচাই করার প্রচলন নেই দেশটিতে। এমনকি পণ্য ক্রয়ের পর ক্রেতাকে বড় নোট দেওয়া হলে তিনি যে টাকা ফেরত দেন তা কখনো গুনেও দেখে না জাপানিরা। সারা বিশ্বে পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মে বড়দিন হিসেবে উদযাপিত হয়। এই দিবসটি যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়। তবে এখানেও জাপানিরা সবার চাইতে আলাদা। জাপানিরা এই দিনটাকে পালন করে একটি রোমান্টিক দিন হিসেবে, অনেকটা ভ্যালেন্টাইন্স ডে উদযাপনের মতো। জাপানে এই দিনটিতে প্রেমিক প্রেমিকারা ডেট করতে যায় এবং একে অপরকে ভালোবাসার উপহার দেয়। জাপানে ভ্রমণের অভিজ্ঞতা যাদের আছে তারা জানেন যে জাপানে ময়লা ফেলার বক্স বা ডাস্টবিন কতটা বিরল। জাপানের রাস্তায় সহসা কোনো ডাস্টবিন খুঁজে পাওয়া যায় না। তাই জাপানিরা কোনো কিছু খেলে পরিত্যক্ত প্যাকেট কিংবা অন্যান্য আবর্জনা যেখানে সেখানে না ফেলে তাদের সাথে থাকা একটি ব্যাগে বহন করে। ময়লা ভর্তি এই ব্যাগটি তারা তাদের বাড়িতে নিয়ে গিয়ে একটি ময়লা ফেলবার নির্ধারিত জায়গায় ফেলে দেয়। ফুটবল বিশ্বকাপ চলাকালীন সময়ে জাপানের দর্শকরা খেলা শেষে স্টেডিয়ামের আবর্জনা পরিষ্কার করার ঘটনা তাদের জাতিগত অভ্যাসেরই প্রতিফলন। জাপানিদের নানা কাণ্ড কারখানা বিশ্বের কাছে আজব ঠেকলেও জাতি হিসেবে তারা যে অনেকটা বিনয়ী ও বুদ্ধিমত্তা সম্পন্ন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে তাদের দেশের নিয়মকানুনগুলো অদ্ভুত শোনালেও সেগুলো প্রশংসা করার মতনই।